আসছেন একজন সৃজনশীল ও অনুপ্রেরণাদায়ক লেখক, যিনি তার মধুর কণ্ঠে ও গভীর ভাবনায় আমাদের হৃদয় ছুঁয়ে যেতে পারেন। আমাদের আন্তরিক অভ্যর্থনা জানাই নুরুন্নাহারকে। তিনি একটি স্বরচিত কবিতা উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান জুলাই বিপ্লব পরিষদ, আমার চোখে জুলাই। আমার চোখে জুলাই উপলক্ষে আমি এখন একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম পানি লাগবে পানি, লিখেছেন আকরাইল হোসেন। শুনবো না আর তোমার কণ্ঠে, পানি লাগবে পানি। সৎ সাহসের ছেলে তুমি, সারা বাংলা জানে। দেশের তরে জাতির তরে দিয়ে গেছো প্রাণ, জাতির মনে সদা রবে তোমার প্রতি টান। তুমি ছিলে মহানায়ক, নতুন ইতিহাস, দেশের বুকে নামটি তোমার হবে না তার নাশ। তোমার প্রাণের বিনিময়ে ফিরে পেলাম সুখ, কি করি হায় ভুলি বলো তোমার চেনা মুখ। যুগ হতে সে যুগান্তরে বীর শহীদি বেশে, বীরের মতোই অমর রবে লাল সবুজে মিশে। পানি লাগবে পানি। জুলাই শহীদ স্মরণে আমি আমার চোখে দেখা জুলাইয়ের সম্পর্কে একটু বলতে চাচ্ছি। অনেকেই এই আবু সাইদ, মুগ্ধ এদের নাম জানেন, এরা ছাড়াও অনেকেই আছে যাদের নাম আমরা জানি না। তাদের একটি উদাহরণ আমি বলতে চাচ্ছি। আমার প্রতিবেশী চারতলা বাসায় থাকে, সে তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছিল। আমরা জানি মায়েরা অনেক সুন্দর করে বাচ্চাকে খাওয়ায়। তো সে তার বাচ্চাকে খাওয়াচ্ছিল, তখন তার বাচ্চা খাটের পাশে যে জানালা থাকে, সে হামাগুড়ি দিয়ে, 1.5 বছরের বাচ্চা তো, হামাগুড়ি দিয়ে সে জানলা ছুঁই ছুঁই করছে। তখন তার জানালা খোলা ছিল, তো সে খাওয়াচ্ছে, এক লোকমা খাওয়ালো, এরপর সে আবার খাওয়ালো। হঠাৎ তার বাচ্চা খাবার মুখে নিচ্ছে না, পড়ছে মাথা দিয়ে রক্ত।
তো মায়ের মন সে বুঝে উঠতে পারেনি, হঠাৎ আচমকা তার বাচ্চার মাথা দিয়ে কিভাবে রক্ত আসতে পারে। সে বুঝে উঠতে উঠতেই তার বাচ্চা জানালা থেকে হাত ছেড়ে দিল, পড়ে গেল বিছানার উপর। আচমকা পড়ে যাওয়াতে সে একদম হতভম্ব, দিশেহারা হয়ে যায়। আমরা জানি জুলাই সেই সময়ে কোনো ডাক্তার বা হচ্ছে আশেপাশে কোনো ফার্মেসি খোলা ছিল না। সেই দুপুরের সময় সে মা খুবই অসহায় হয়ে পড়েছিল, আর তখন চলছিল বাহিরে যুদ্ধের মতো গুলির আওয়াজ। হঠাৎ করে সে বাচ্চাটা পৃথিবী থেকে চলে গেল। এরকম অনেক নাম জানা না জানা বাচ্চাদের বা যুদ্ধের যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা চিনি না। তাদের স্মরণে আমি বেশি কিছু বলবো না, তাদের স্মরণে আমি দুটো সুরবিহীন গান গেতে চাই। এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা পুনরায় আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ প্রেরণার কণ্টক পথ বেয়ে শোষকের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। পানি লাগবে, পানি। ধন্যবাদ সবাইকে।